সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, পালিয়ে গিয়েছে শেখ হাসিনা, মুক্ত হলো বাংলাদেশ অনেক রক্তের বিনিময়ে, অনেক প্রাণের বিনিময়ে। কিন্তু স্বৈরাশাসকের পতন হয়েছে, এটা যেন গোটা বাঙালি জাতির কাছে আনন্দে উল্লাসে মেতে উঠেছে। তাই আজকে যে উনি চলে গেলেন, ওনার নেতাদেরকে কি দিক নির্দেশনা দিয়ে গেলেন? কিছুই দেয়নি। ওনার ছেলে থেকে জানিয়ে দিয়েছেন ওনার পরিবারের কেউ আর রাজনীতিতে ফিরছেন না। তো যাওয়ার পথে ওনার বোনকে সাথে নিয়ে গেলেন। যে নেতারা ওনাকে টিকিয়ে রাখার জন্য জীবনকে বাজি রেখে বাঙালি জাতির উপর অনেক জুলুম করেছিলেন, তাদেরকে কোথায় রেখে গেলেন? কি বলে গেলেন? যেই আক্রোশ, হতাশ, যেই ক্ষোভ নিয়ে মানে ফুঁসে উঠে উঠছেন আওয়ামী লীগের ভেতরে, এটার সমাধা কোথায় হবে? কি এই নেত্রী কিসের জন্য সেই ক্ষমতা আসছিলেন, এত জুলুম অত্যাচার করে আপনাদেরকে আজ বিপদে ফেলে গেলেন? শেষ পর্যন্ত ওনা ওনার সিকিউরিটি নিয়েই ওনা চলে গেলেন, শুধু ওনার ওনাকে সিকিউরিটি ওনাকে সেভ করে নিয়ে গেলেন, আপনাদেরকে নিয়ে যাননি। তাই যে কোনো কাজ করার পূর্বে হাজারবার চিন্তা করতে হবে, এই নেত্রী বা এই নেতা কখনো চলে গেলে আমাকে নিয়ে যাবে কিনা, আমাকে সিকিউরিটি দেবে কিনা। বাংলার মাটিতে আমি আপনি আমরাই থাকব। ওনা কিন্তু সারা পৃথিবীতে যেতে পারবে, আমি আপনাকে যেতে পারবো না? এ ভুলটা আমরা সবাই করি, বারবার করি, কিন্তু কেন? একটা কথা মনে রাখতে হবে, ক্ষমতা বারবার বলা হয়েছে ক্ষমতা চিরস্থায়ী না। ওনা চার দুই তারিখ দুই আগস্ট তিনই আগস্টও চিন্তা করেনি ওনাকে এভাবে পালিয়ে যেতে হবে দেশ থেকে। ওনা বলেছিলেন আমার বাবা দেশ স্বাধীন করছে, দেশটা আমার। কিন্তু সাড়ে ষোলো কোটি মানুষের কাছে এখন একটি ঘৃণার পাত্রী ওনা। ইতিহাস হয়ে গেল, পালিয়ে গেল শেখ হাসিনা। সারা পৃথিবী তা ঢালাওভাবে প্রচার করছে। লজ্জাজনক। অত্যাচার বেশি দিন টিকে না। মানুষের ভেতরের আখ আল্লাহ পাক কবুল করেন, এটা আমাদের আপনাদের সবার বুঝতে হবে। অত্যাচারই একটা সীমানা থাকে, শেষ থাকে। আজকে ওনার যে নেতা নেতাদেরকে নিয়ে যাননি, কোনো দিক নির্দেশও দিয়ে যাননি, তাহলে নেতারা আজ কোথায় যাবে? কোথায় যাবে? দলটা তো শেষ। কিন্তু আপনাদের অপকর্মগুলো তো মানুষের হৃদয়ে রয়ে গেছে। কিন্তু আজকে যে আপনার হাসান মাসুদ সাহেবও এখন পর্যন্ত বাংলাদেশে আছেন জানা মতে, যেটা লাস্ট যে খবরটা পেলাম, আরও অনেকে আছেন। স্পিকার সাহেব ওনাই আছে, ঢাকায় আছে। গতকাল পর্যন্ত মোবাইল অ্যাক্টিভ ছিল, আজকে ওনাদের মোবাইল সবার বন্ধ। কিন্তু ওনাদের শেষ পরিণতি কোন দিকে হবে? জুনায়েদ আহমেদ পলক সাহেব অ্যারেস্ট, গ্রাউ অ্যারেস্ট করে ফেলেছে, আরও অনেকেই অ্যারেস্ট হবেন। কিন্তু আপনাদের এই বাহাদুরি, অহমিকা, অহংকার কোথায়? এগুলা কখনো কাম্য না। প্রতিটা প্রতিটা কাজ করার সময় ভেবেচিন্তে কাজ করতে হবে। প্রতিটা মায়ের কান্না আল্লাহর আরশ পর্যন্ত যায়।
এটা আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছে, কোনো মায়ের কান্না আমি সহ্য করি না। আপনারা বুঝতে হবে জিনিসটা কোন দিকে গিয়েছে।